অনন্ত মেহেদি পাতা দেখেছ নিশ্চয়। উপরে সবুজ ভেতরে রক্তাক্ত ক্ষত বিক্ষত নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয় কেন উপরে আমি অথচ ভিতরে কষ্টের যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেরই ভয় হয় অনন্ত তুমি কেমন আছো বিরক্ত হচ্ছ না তো ভালোবাসা যে মানুষকে অসহায় করে তুলতে পারে সেদিন তোমায় দেখার আগ পর্যন্ত আমার জানা ছিল না তোমার উদ্ধম ভালোবাসার দূতি জ্বালিয়ে পুড়িয়ে চারকার করে ফেলেছে আমার ভিতর আমার বাহির আমার হাতে গড়া আমার পৃথিবী অনন্ত যেই মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণ চন্দ্র গিলে খেয়ে মেঝা ভেজা মেঘের মতো উঠতে উঠতে চলে গেল আজও শূন্য অনন্তকে আরো শূন্য করে দিয়ে তার মুখে এসব কথা মানায় না আমি জানি কিন্তু আমি আর এভাবে এমন করে পারছি না আমার চারিদিকের দেয়াল জুড়ে থই আমার স্বপ্ন খুনের রক্ত উদাস দুপুরে বাতাসের শেষ দেয় তোমার সেই ভালোবাসা পায়ে পায়ে ঘুরে ফেরে ছায়ার মতন তোমার স্মৃতি আমি আগলাতেও পারি না আমি ফেলতেও পারি না সুখী হতে চেয়ে এমন দাঁড়িয়ে আমি একলা আমি কষ্টের তুষার পাহাড়ে অনন্ত তোমার সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতাই আজ আমার অবশিষ্ট নেই তবু তবু তুমি একদিন বলেছিলে মেঝা ব্যাগের মতো অবজ আকাশে উঠতে উঠতে জীবনের সুতোয় যদি টান পড়ে কখনো চলে এসো চলে এসো বুক পোতে দেব আকাশ বানাবো আর হাসনা হেনা ফুটাবো সুতোয় আমার টান পড়েছে অনন্ত তাই আজ আমার সব কিছু আমার একরখা জেদ তুমি না সুখী হওয়ার অনেক স্বপ্ন সব সব কিছু জলাঞ্জলি দিয়ে তোমার সামনে আমি নত জানো আমায় তোমাকে আর একবার বিককে দাও কথা দিচ্ছি তোমার অমর্যাদা হবে না কোনো দিন অনন্ত আমি জানি এখন তুমি একলা আশান কষ্ট নিয়ে ঘুরে বেড়াও প্রচণ্ড এক অভিমানে ক্ষণে ক্ষণে ঘরচে উঠে আগ্নিগিরি কেউ জানে না আমি জানি কেন তোমার মনের মাঝে মন থাকে না ঘরের মাঝে ঘর থাকে না উঠোন জোড়ার উপর কলস তুলসী পাতার ঝরা পাতা তুলসী তলের ঝরা পাতা কুতলার শূন্য বালতি বাসন কোষণ পূর্ণিমা আমাবস্যা একলা গড়ে এই অনন্ত একা শুয়ে থাকা কেউ জানে না আমি জানি কেন তুমি এমন করে কষ্ট পেলে সব হারিয়ে বুকের তলের চিতানলে কেন তুমি নষ্ট হলে কার বিহনে চুপি চুপি ধীরে ধীরে কেউ জানে না আমি জানি আমি জানি আগামী শনিবার ভোরের ট্রেনে তোমার কাছে আসছি অনন্ত আমার আর কিছু না দাও অন্তত শাস্তিটুকু দিয়েও ভালো থেকো তোমার হারিয়ে যাওয়া মিথিলা